যে পাহাড় থেকে ঈসা আলাইসালাম আসমানে উঠেছিলেন, আজ সেই পাহাড়ের নিচে অদ্ভুত নড়াচড়া। বিজ্ঞান বলে এ ভূকম্পন, কিন্তু কি সত্যিই তাই, নাকি আসমানি কিতাবগুলোর সেই ভবিষ্যৎবাণী ধীরে ধীরে সত্যি হতে শুরু করেছে? প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিহাস, ধর্মীয় বর্ণনা এবং সাম্প্রতিক ভূতাত্ত্বিক পর্যবেক্ষণ, এই তিনটি বিষয়কে নিয়ে আজ আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনায় প্রবেশ করব। জাবালে জাইতুন বা মাউন্ট অফ অলিভস, এটি ইসলাম, খ্রিস্টধর্ম এবং ইহুদি ধর্ম তিনটির কাছেই একটি পবিত্র স্থান। ইসলামী বর্ণনায় হজরত ঈসা আলাইসালামের উত্থান এবং আগমনের বিভিন্ন ঘটনা এ পাহাড়কে কেন্দ্র করে উল্লেখ আছে। খ্রিস্টান ও ইহুদিদের কাছেও এটি গভীর ধর্মীয় স্মৃতির প্রতীক। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই পাহাড়ের নিচে হালকা ভূকম্পন ও ভূমির পরিবর্তনের কিছু বৈজ্ঞানিক রিপোর্ট সামনে এসেছে। ভূতত্ত্ববিদদের মতে এই অঞ্চলটি একটি সক্রিয় ফল্ট লাইনের ওপর অবস্থিত, যেখানে প্রাকৃতিক কারণে মাটির নড়াচড়া হওয়া অস্বাভাবিক নয়। অনেকে বলেন এটি ভূগর্ভস্থ পানি, পাথরের চাপ বা টেকটনিক গতিবিধির স্বাভাবিক ফলাফল। অন্যদিকে অনেক ধর্মীয় ব্যক্তি মনে করেন এই পরিবর্তনগুলো তাদের শাস্ত্রে উল্লিখিত ভবিষ্যৎবাণীর সাথে মিল রাখে, তাই বিষয়টি পৃথিবীর বিভিন্ন মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। মাউন্ট অফ অলিভসের আশেপাশে হাজার বছর পুরনো কবরস্থান রয়েছে, যেখানে ইহুদি ও খ্রিস্টান ধর্মাবলম্বীরা তাদের প্রিয়জনকে সমাহিত করেছিলেন এই বিশ্বাসে যে ভবিষ্যৎ দিনে তাদের পুনরুত্থান এখান থেকেই হবে। এ পাহাড়ের বিপরীতে অবস্থিত গোল্ডেন গেট, যা বহু শতাব্দী ধরে বন্ধ করা আছে। ধর্মীয় গ্রন্থগুলোতে উল্লেখ আছে একটা মহান ব্যক্তিত্ব ভবিষ্যতে এই দরজা দিয়ে প্রবেশ করবেন। যদিও ইতিহাসবিদ এবং পুরাতত্ত্ববিদদের মতে এই দরজা রাজনৈতিক এবং সামরিক কারণে অতীতে বন্ধ করে রাখা হয়েছিল। ইসরায়েলের নিরাপত্তা সংস্থাগুলো এখন পাহাড়ের আশেপাশে অতিরিক্ত পর্যবেক্ষণ চালাচ্ছে, যা মূলত ভূকম্পন মাপা, ভূমির স্থিতিশীলতা পরীক্ষা এবং পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে করা হচ্ছে। বিশ্বব্যাপী আলোচনার কারণে বিষয়টি আরও গুরুত্ব পাচ্ছে। কিছু স্থানীয় মানুষের অভিজ্ঞতা, রাতের বেলা তারা অদ্ভুত শব্দ শুনেছেন বা আধ্যাত্মিক অনুভূতি পেয়েছেন। কেউ কেউ মনে করেন সময় বড় পরিবর্তনের দিকে এগোচ্ছে, আবার কেউ কেউ মনে করেন এগুলো স্বাভাবিক ভূতাত্ত্বিক প্রক্রিয়ার অংশ।
বিশ্বাসী মানুষের জন্যে এই ঘটনাগুলো গভীর চিন্তার জায়গা তৈরি করে। বিজ্ঞানীর জন্যে এটি একটি গবেষণার ক্ষেত্র। ইতিহাস ও ধর্ম শিক্ষার্থীর জন্যে এটি গুরুত্বপূর্ণ অধ্যয়নের বিষয়। আমাদের লক্ষ্য ভয় ছড়ানো নয়, বরং জ্ঞানকে সামনে আনা। যে পরিবর্তনই ঘটুক, মানুষকে সতর্ক, সচেতন ও নৈতিক জীবনের পথে থাকা, এটাই সব মহান ধর্মগ্রন্থের মূল শিক্ষা।